আমের গাছ, শিকড়গুলো অনেক মজবুত এবং কোনো ক্ষতিগ্রস্ত হবে না ইনশাল্লাহ।
ঠিক আছে, জাতগুলো বল, জাতগুলো বল, বিভিন্ন জাত।
এবং আমার কাছে বিভিন্ন প্রকারের ফলের চারা, বিভিন্ন প্রকারের সবজি চারা সহ বিভিন্ন আইটেমের চারা আমার কাছে রয়েছে। আপনারা যারা ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা স্বল্প মূল্যে আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেব। এবং আমাদের চারাগুলো দেখতেছেন অনেক স্ট্রং এবং শিকড়গুলো অনেক মজবুত এবং চারার গোড়ায় পর্যাপ্ত পরিমাণে মাটি রয়েছে এবং চারাগুলো জীবিত এবং সুস্থ সবল। এই চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় বাসযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি। আপনারা যারা স্বল্প মূল্যে ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ সততার সহিত আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেব। এবং আমাদের কাছে বিভিন্ন প্রকারের ঔষধি চারা সহ বিভিন্ন প্রকারের মশলার চারা আমাদের কাছে রয়েছে এবং আমাদের কাছে আরও বিভিন্ন প্রকারের চারা রয়েছে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। আপনারা যারা চারাগুলো ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা নিউ জামাল টিভি ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন অথবা কুড়িগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন অথবা কৃষি অনলাইন প্ল্যাটফর্ম ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন অথবা কৃষি অনলাইন প্ল্যাটফর্ম ফেসবুক পেজে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সুস্থ সবল চারাগুলো আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আমার হাতে একটি তেঁতুলের গাছ রয়েছে, এই জায়গায় অসংখ্য আমের গাছ রয়েছে। এই নার্সারিতে আরও অসংখ্য আমের গাছ সহ আরও বিভিন্ন প্রকারের চারা রয়েছে।